আসসালামু আলাইকুম, homechefexpert চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি কুরবানির মাংস দিয়ে গরুর মাংসের কালাভুনা রান্না করেছি। এই কালাভুনা রান্না করতে কি কি মশলা ব্যবহার করেছি এবং কতটুকু সময় লাগছে তা সবই থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনি আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
উপকরণ হিসেবে আমরা এখানে বেছে নিয়েছি তিন কেজি গরুর সলিড মাংস, সাথে আমরা নিয়েছি পেঁয়াজ, আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আস্ত রসুন নিয়েছি চারটা, এখানে নিয়েছি আমরা টক দই, পেঁয়াজের বেরেস্তা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে নিয়েছি আমরা জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, লবণ, রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলা। এখানে আমরা নিয়েছি জিরা, জিরার গুঁড়া ভাজা করে আমরা গুঁড়া করে নিয়েছি। এরপরে নিয়েছি আমরা ধনিয়ার গুঁড়া। এখানে আমরা আস্ত জায়ফলকে ভেজে গুঁড়া করে নিয়েছি। এরপরে আমরা স্টার মশলাকে আমরা ভেজে গুঁড়া করে নিয়েছি। সাথে নিয়েছি আমরা টমেটো সস এবং সয়া সস। মশলা হিসেবে আরও আমরা নিয়েছি এখানে কালো এলাচ নিয়েছি, দারচিনি, বস নিয়েছি, জয়ত্রী নিয়েছি, সাদা এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি এবং নিয়েছি গোলমরিচ। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক কুরবানি ঈদের স্পেশাল কালো ভুনা। উপকরণ হিসাবে আমরা এখানে নিলাম তিন কেজি সলিড গরুর মাংস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি দিলাম এক কাপ পরিমাণ টুকরো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দিলাম এক চামচ পরিমাণ টক দই, আর একটু দিলাম দেড় চামচ। এখানে আমি দিলাম তিন টেবিল হাফ চা চামচের তিন চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, অর্থাৎ লাল মরিচের গুঁড়া। এরপরে দিলাম আমি তিন টেবিল চামচের হাফ চা চামচের তিন টেবিল চামচ হলুদ। এখানে আমি লবণ দিলাম হচ্ছে স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন।
এখানে আমি দিলাম সয়া সস এক চা চামচ। এখানে দিলাম আমি টমেটো সস, টমেটো সস দিলাম এক চা চামচ। চারটা দিলাম কালো এলাচ, দশটা দিলাম সাদা এলাচ, লবঙ্গ দিলাম দশটা, গোলমরিচ দিলাম পনেরো থেকে বিশটা, দারচিনির টুকরা দিলাম ছয়টা, গোসের টুকরা দিলাম আমি আড়াইটা মিডিয়াম সাইজের, রসুন বাটা দিলাম এক টেবিল চামচ, বড় চামচের এক টেবিল চামচ, আদা বাটা দিলাম এক টেবিল চামচ, জিরা বাটা দিলাম এক টেবিল চামচ, তেজপাতা দিলাম তিনটা, সয়াবিন তেল দিলাম আমি পরিমাণ মতো। এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি, আপনারাও পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমি পানিটা মূলত দিয়েছি তিন কেজির জন্য এক কাপ পরিমাণ পানি, যেন তলার দিকে না লেগে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো, আপনারা না চাইলে পানি দিবেন না। আর যদি মনে করেন যে আমার তলে তলার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনারা পানি ব্যবহার করতে পারেন, আদারওয়াইজ আপনারা পানিটাকে স্কিপ করতে পারেন। আমি যেভাবে ম্যারিনেট করে নিচ্ছি আপনারা ঠিক ওইভাবে ম্যারিনেট করে নেবেন। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটা এখানে তিরিশ মিনিট ঢেকে রাখবো।
সমস্ত উপকরণ এবং মশলা দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রাখার পরে আমরা চুলায় দিয়েছিলাম তিরিশ মিনিট এবং তিরিশ মিনিট ঢাকনা খোলার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে।
এবার আমরা দিয়ে দিলাম আটশো চারটা রসুন, পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিলাম কয়েকটা জয়ত্রী। এখানে একটা চামচ আমরা দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, যেটা কালো ভুনাকে সবচেয়ে বেশি টেস্টি এবং ডিলিশিয়াস করে। এই সেই হচ্ছে স্টার ফ্রুটস মশলা, যেটা আমি দিয়ে দিলাম হাফ চা চামচ। এবং সাথে দিয়ে দিলাম জয়ফলের গুঁড়া, যেটা কালো ভুনা সৃষ্টি করতে খুব জুড়ি মেলা ভার।
এবার সমস্ত মশলা দেওয়ার পরে সমস্ত উপকরণ সহ মাংস একসাথে মিশিয়ে খানিকক্ষণ কষাবো এবং কষানো শেষে ঢেকে রাখবো। এবার চুলার তাপটাকে মিডিয়াম লো করে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব।
সর্বশেষ যে জিনিসটা আমরা অ্যাড করবো সেটা হচ্ছে রাঁধুনি রেডি মিক্স গরু মাংসের মশলা। এটা আমরা পরিমাণ মতো এখানে অ্যাড করব। এবার আমরা সুন্দর করে মাংসটাকে কষিয়ে নাড়িয়ে দিচ্ছি।
রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলা দেওয়ার পরে মাংসটাকে আমরা সুন্দর করে আরও কিছুক্ষণ কষাবো। দেখুন দর্শকবৃন্দ, কষাইতে কষাইতে গরু মাংসটা কত সুন্দর একটা কালার চলে আসছে এবং কত সুন্দর দেখতে হয়েছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ আবার ঢেকে রাখবো।
আপনারা একটা জিনিস মনে রাখবেন, মাংস যদি বেশি গাঢ় হয়ে যায় এবং তলার মধ্যে যদি ঝোল না থাকে, পানি না থাকে, হয়তো মাংস লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনি একটু সামান্য পরিমাণ পানি ব্যবহার করুন। তাই আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম।
এখানে হাফ কাপ গরম পানি দেওয়ার পরে সমস্ত মাংসকে আবার আমরা নেড়ে ছেড়ে দিব এবং আমরা ঢেকে রেখে কিছুক্ষণ পর বাগার দেওয়ার জন্য প্রস্তুত করব। তো চলুন দেখা যাক আমাদের পরবর্তী পর্ব। এখানে আমরা হাফ কাপ সরিষার তেলের মধ্যে তিনটি শুকনা লাল মরিচ ভেজে নিয়ে সাথে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে বাগার দিব। বাগার দেওয়ার পরে সমস্ত মাংসকে আমরা নেড়ে ছেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এই হচ্ছে আমাদের কুরবানির গরুর মাংসের কালো ভুনার রেসিপির ফাইনাল লুকিং। দেখুন দর্শকরা, কত সুন্দর গর্জিয়াস এবং লুকিংটা কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর জুসি এবং ইয়ামি টাইপের হয়েছে। এখন আমরা বাটির মধ্যে ঢেলে সুন্দর করে সাজিয়ে দেখব এর লুকিংটা কত সুন্দর আসছে। তো বন্ধুরা, এই হচ্ছে গরু মাংসের কালো ভুনার ফাইনাল রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মতামতকে অবশ্যই আমরা গুরুত্বের সাথে দেখব। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।